别不怜了。

Ah. <laughs> কিন্তু খাবার খাওয়াইতে চাইছিলাম ঠিক আছে সময় আছে আল্লাহ এক 100টা দেন বলে না পারব না ঠিক আছে আল্লাহ দুই দিন না পারব না এক দিন না পারব না কয় আল্লাহ পারতাম হই না কয় নারে কয় কমবার আমি আল্লাহ তো জানি তুমি তো জাননা tamam সৃষ্টি কুলকে খানা খাওয়াইতে যাও পারব না ঠিক আছে আল্লাহ একদিনও যেতু খাওয়াইতে না পারবো একটা وقت আমাকে সময় দেন আমি একটা বেলা tamam সৃষ্টি খাওয়াইতে চাই ঠিক আছে রে পায়ন্দার তুমি যেতু আমি মা

জানান সৃষ্টি করুন আমি একটা অর্থ খানা খাওয়াইবো শাহিদারি করা লাগবে তোমা ঘর বাবর বাবুর করা লাগবে তোমা ঘর ঠিক আছে পয়গম্বর কি করতে হবে রান্না বসায়া দাও মরুভূমির মাঝখানে রান্না বসায়া দিল ছয় লক্ষ ডেকসি রান্না বসায়া দিছে একসাথে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

কমপ্লিট নেই বলে হা পায়গম্বর রান্না হয়ে গেছে শাহিদাররা ডাক দিয়া বলতেছে পায়গম্বর গো এখন খানা খাওয়াবো কাকে আগে খাওয়াবো বলে জমিনের পানির উপরে যেগুলা আছে এইগুলার একসাথে বয়া মাটির উপরে খানা খাওয়ায়া দিব পানির নিচে যেগুলা আছে জমিন নিচে মাছ কুচ্ছা মুছে আগে খাওয়ায়া দে ডাক দিছে একটা নদীর পারে যাইয়া

বন্ধ করে না একশো দিছে বন্ধ করে না এক লক্ষ দিছে বন্ধ করে না এরকম করতে করতে বাবুর সি গোলা পিছন দিকা তাকায় দেখে মরুভূমির মাঝখানে ছয় লক্ষ দেখছি তাই একটা দেখছিও নাই দেখছি সৈত্যা সব মাছের ফেলের ভিতরে সুবাহ আল্লাহ

কি একটা বেকায়দার মধ্যে পড়লাম বলে কি বেকায়দার মধ্যে পড়ছো রান্না করলাম ছয় লক্ষ ডেকসি খাবার বসাইলাম এক একটা ডেকসিতে একশো মন কইরা ধরে এরকম করে আপনি যখন অনুমতি পাইলাম মাছকে যখন ডাক দিলাম এমনি মুহূর্তে একটা মাছ আসছে হা কইরা মাছকে আমি খাবার দিলাম এক দুই চামচা দেওয়ার পরে মাছ মুখ বন্ধ করে না এক দুই ডেকসি দেওয়ার পরে মাছে মুখ বন্ধ করে না পিছন দিক দিয়া তাকায়া দেখি আল্লাহর মাখলুক ওই মাছ ছয় লক্ষ ডেকসি থেকে একটা ডেকসিও ভাত রাখে নাই খাবার একা একটা মাছ খায় ব্যাপার কি এখন আর খাওয়ি মুখ থেকে এরপরেও আল্লাহ রহিমা লুক মাছ মুখ বন্ধ করে না দিয়া বলে রে মাস ব্যাপার কি তোমার কি পেট ভরে নাই আল্লাহর মাখলুক মাস পয়গম্বর সুলাইমান কে ডাক দিয়া বলে পয়গম্বর দাওয়াত দিলেন দাওয়াত দিয়ে আনলেন আপনি ভালো করে খাবার দিতে পারবেন না এটা আগে বললেই হইতো বলে ব্যাপার কি বুঝলাম না তোমার কি পেট ভরে নাই নাকি পয়গম্বর সুলাইমান আপনি ছয় লক্ষ টেক্সির খাবার দিচ্ছেন গো আমার মা আরো দুই লোকমা খাবার বাকি এক লোকমা খাবার যদি ছয় লক্ষ ডেকসি হয় তিন লোকমা খাবার আঠারো লক্ষ ডেকসি এরকম করে আমার মালিক আমি মাসকে প্রতিদিন না চাইতে ছয় লক্ষ ডেকসির খাবার এক একটা ডেকসিতে একশো মন কইরা ধরে এরকম করে ছয় লক্ষ ডেকসির খাবার আমার মালিক প্রতিদিন আমাকে দেয় তিন লোকমা খাবার দেয় তিন লোকমা খাবারের মধ্যে আঠারো লক্ষ ডেকসির খাবার আমার মালিক আমাকে না চাইতে দিয়া একদিন চাওয়া লাগে না একদিন চাওয়া লাগে না আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ আপনি আপনার কাছে আসলাম দাওয়াত ভাইয়া আপনি আমাকে খাবার দিছেন দাওয়াত দিছেন আলহামদুলিল্লাহ দাওয়াত কবুল করছি সবে মাত্র এক লোকমা খাবার হইছে রে আর দুই লোকমা খাবার বাকি আমাকে দেন পয়গম্বর সুলাইমান তো বুঝ হয়ে গেছে মালিক কে ডাক দিয়ে বলে আল্লাহ বুঝলাম না আপনার লীলা খেলা আমার মালিক ডাক দিয়ে বলে পয়গম্বর আমি আল্লাহর লীলা খেলা বড় বুঝা বড় কঠিন বুঝা বড় যাই কথা বলেন ঠিক কিনা আরে মুসা তো নবি তুর পাহারি কথা বলত মূষা চৌমার নিস পাহাড়ি কথা বলত তাহার জইলা হইল গো সর মূষা কেন জল না তাহার জইলা হইল গো সর কেন সাল্ তোমার ল খেলা কেউ বোঝে কেউ বুঝে না তোমার কেউ বোঝে কেউ বুঝে না বান্দা করবা আল্লাহর উপর ভরসা করবা আল্লাহর রিজিকের পিছনে দৌড়াই না, রিজিকের মালিক আল্লাহ যেই মালিক দুনিয়ার মধ্যে পাঠাইছে ওই মালিকই তোমার আমার রিজিকের ব্যবস্থা করবে বলে তিন নাম্বার গুন সর্বাবস্থায় মুাবন্দি গোলা তুল করবে ভরসা করবে আমি আল্লাহর চার নম্বর গুন ওয়ালা রববিহিমিয়া তেল